বন্ধুরা, আজকে 26 মার্চ 2025, শুধুমাত্র 1 PM এবং 6 PM এর জন্য দিলাম। এই আজকের কিন্তু আপনাদের রিপিট নাম্বার দিলাম। এই নাম্বারগুলো খেলা হয়েছে আগে, এই গত দুদিনের মধ্যে খেলা হয়েছে, এই রিপিট নাম্বার দিলাম। দেখি আজকের এই রিপিট নাম্বারে কেমন প্রাইস পড়ে। এই রিপিটে কেমন প্রাইস পড়ে আমি আজকের একটু পরীক্ষা করে দেখব বলে দিলাম। আবার আগামীকাল থেকে যথারীতি অন্যরকম নাম্বার দেব। তো আপনারা সদস্য হলে একই কথা, সেই পার নাম্বার দেব এবং 9000, 450, 250 করে কীভাবে প্রাইস পাবেন সব বলে দেবো নিয়মকানুন সদস্য হলে। আর গতকাল 1 PM, 6 PM আর 8 PM কত প্রাইস খেলেছে আমি ইউটিউবে ছেড়েছি আমার চ্যানেলে, আপনারা একটু দয়া করে রেজাল্টের সাথে মিল করে দেখে নেবেন। আর আজকেকার টার্গেট মিডিল নাম্বার দেখুন, এগুলো সব কিন্তু রিপিট নাম্বার, মনে রাখবেন। এই নাম্বারে খেলে গেছে সেই নাম্বারগুলো দিয়েছি। দেখা যাক কী হয় রিপিটে আজকের। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।